বিপ্লব কথাটা আমাদের সংস্কৃতিতে, আমাদের বুদ্ধিবৃত্তিক জগতে ভিন্ন অর্থে ব্যবহার করা হয়, যেমন বলশেভিক রেভলিউশন বা মাওজেতুং রেভলিউশন। আমরা কিন্তু এই ধরনের বিপ্লব যা হতে পারে আপনি বিপ্লব বলতে পারেন, কিন্তু আমি সবসময় গণঅভ্যুত্থান বলেছি, আমি সবসময় গণঅভ্যুত্থান বলেছি। গণ অভ্যুত্থানটা মানেটা কি? এটা একটা বুর্জোয়া ডেমোক্রেটিক রূপান্তর, একটা বুর্জোয়া ডেমোক্রেটিক বিপ্লব হ্যাঁ বলতে পারেন। আপনি যদি বলেন যে এটা একটা বুর্জোয়া ডেমোক্রেটিক বিপ্লব, আমি একই করবো আপনার সঙ্গে। একটা বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব, হ্যাঁ। তাহলে এই বিপ্লবের মর্মটা কি? এই বিপ্লবের মর্মটা হচ্ছে যে ব্যক্তির স্বাধীনতা এবং ব্যক্তির মর্যাদা কায়েম করা। ঠিক আছে, খুব সিম্পল, ব্যক্তির স্বাধীনতা এবং ব্যক্তির মর্যাদা কায়েম করা, এটা হলো বিপ্লবের মূল লক্ষ্য। ঠিক আছে, এখনই সমাজতন্ত্র কায়েম করা আমাদের লক্ষ্য না। ফলে আপনি যখনই বিপ্লব বলেন তখন আপনি জনগণকে কিছুটা বিভ্রান্ত করেন। আমরা সমাজতন্ত্র চাই না বটে, কিন্তু আমরা একটা শক্তিশালী জাতীয় অর্থনীতি চাই, যেখানে আমাদের যে শিল্প উদ্যোক্তারা, যারা সত্যিকার অর্থে উদ্যোগী, তারা একটা শক্তিশালী ভূমিকা রাখবেন। আমার কাজটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে সমাজের চেতনা, সমাজের বুদ্ধিবৃত্তিক পরিসরকে কেমন তাকে আরো বড় করা, তাকে আরো গভীর করা এবং আমাদের এই মুহূর্তের কর্তব্যগুলোকে চিহ্নিত করা। এই কাজ আমি ঠিকমতো করতে পারছি কিনা সেটা আপনারা বলবেন, আমি তো আমার বিচার আমি করতে পারবো না। হয়তো আপনি আমার কাছে এসছেন, এতে বুঝতে পারি যে হয়তো কিছু কাজ করছি আমি, নাহলে তো আপনি আমার প্রতি আগ্রহী হতেন না।